সাংবাদিকের প্রশ্ন, ভাই তাসকিন আহমেদ কি IPL এ নেওয়া যায় কিনা এবং আপনার দলে নেওয়া যায় কিনা? জবাবে জাস্টিন ল্যাঙ্গার ডাইরেক্ট বলছে, ভাই আপনাদের সামনে আমি তাকে কল দিচ্ছি। সো taskin ahmed কত বড় গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার সেটা আপনি হয়তো বা এখন পর্যন্ত সবাই জানে কি করতে পারে তাসকিন আহমেদ এবং IPL এ খেলার যোগ্যতা রাখে তিনি। বর্তমান যে Lucknow Super giants একটা ভালো অবস্থানে রয়েছে তা না, নাম্বার সিক্স পজিশনে পয়েন্ট টেবিলের দিকে আপনারা একটু যদি তাকান তাহলে বুঝতে পারবেন। সো এখন কথা হচ্ছে লখনউকে কি তাকে দরকার কিনা? অবশ্যই দরকার, যেহেতু তারা লোকাল নিয়ে নামতেছে মাঠে এবং তারা যে ভালো একটা পজিশন রয়েছে তাও না। তো সব দিক থেকে আমি বলবো যে লখনউ জায়ান্টের হয়ে তাসকিন আহমেদের খেলা এক ধরনের সম্ভাবনাময়। এখন কথা আছে এখানে, কেননা গুজরাট টাইটান্সের হয়ে ওদিকে আবার রাবাদা নেই। সো রাবাদার পরিবর্তে তাসকিনকে নেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে, মোস্তাফিজকে খেলানোর একটা গুঞ্জন শোনা যাচ্ছে। সো যাকে যেমন খেলানো উচিত, দেখেন এই IPL টুর্নামেন্ট আপনার ছোট কোনো টুর্নামেন্ট না, বিপিএল এর মতো না বা পিএসএল এর মতো না। IPL টুর্নামেন্ট হবে দুই মাস ব্যাপী এবং দুই মাস ব্যাপী এই টুর্নামেন্টের একটা জার্নির আপনার জার্নির ঘাটতি রয়েছে এবং সব কিছু মিলিয়ে একটা ব্যাপার রয়েছে যে আপনার একটু টায়ার্ডনেসের ব্যাপার রয়েছে, ফিটনেসের ব্যাপার রয়েছে। সো এই দুই মাস যে একটা প্লেয়ার কন্টিনিউয়াসলি খেলতে পারবে না, তাদের ক্ষেত্রে আপনার একটা সব কিছু ইনজুরির ব্যাপার আছে এবং ইনজুরিতে পড়বে না এমন কোনো প্লেয়ার এখন যেহেতু দশটা টিম, দশটা টিমে প্রায় বিশ জন যদি হয় তাহলে প্রায় একশো বিশ বলেন সামথিং এরকম হবে। একটা এতগুলো প্লেয়ারের মধ্যে অবশ্যই কেউ না কেউ ইনজুরি হতে পারে। সো ইনজুরিতে যদি হয় তাহলে আপনার অবশ্যই মানতে হবে তার একটা রিপ্লেসমেন্টের ব্যাপার রয়েছে। সো রিপ্লেসমেন্ট হিসেবে তাসকিন আহমেদ লাখনৌ সুপার জায়ান্টের হয়ে খেলার কথা ছিল অনেক আগেই, কিন্তু সেটা আর যদি কিন্তুর কারণে আর হয়ে ওঠে নাই। শেমার জোসেফও তিনি যেহেতু তাকে মাঠে নামাচ্ছে না, যদি কিছু কারণ রয়েছে, এবং মোস্তাফিজকে খেলানোর ব্যাপারে এখন পর্যন্ত গুজরাট টাইটান্স বলেন, ইভেন তাসকিন আহমেদ ও গুজরাট টাইটান্সের রাবাদার স্থলাভিষিক্ত হতে পারে। সো সব কিছু মিলিয়ে IPL খেলার প্রায় ধারে কাছে রয়েছে তাসকিন এবং মোস্তাফিজুর রহমান। সো আপনি মনে করেন কিনা চেন্নাই, ইভেন আমি চেন্নাইয়ের কথা বলতেছি, চেন্নাই সুপার কিংসে মোস্তাফিজকে কেউ মিস করে কিনা, আপনি মিস করেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো। চেন্নাই সুপার কিংসে যদি মোস্তাফিজ খেলতো কেমন হইতো, প্লিজ একটু কমেন্ট করে জানতে চাই। এবং IPL এ তাসকিনের খেলার সম্ভাবনা কতটুকু এবং তাসকিনকে কি চান কিনা এই IPL এ, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।